আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি যে কত লাঞ্ছিত জীবন নিয়ে বেঁচে আছি এই ভিডিওটাতে আপনারা বুঝতে পারবেন। এই মোবাইলটা আমি মার্কেটও যাচাই করছি, এই মোবাইলটা আমার পনেরো হাজার টাকা দাম চাইছে, বুঝছস? আর একটা এটা ট্যাক্সাই চুডু চোদ্দ হাজার টাকা দাম চাইছে। তে স্যার আনতে লগে যে কোয়া বলি করছি এটাই পাই না। স্যার আনতে নেইডো চার্জ দিছে, নেইডে আইছে তেরো হাজার থেকে সাড়ে তেরো হাজার বাংলাদেশের। আচ্ছা, এই আমি কি এই কাফের টেহা চাইছিলাম আর না মোবাইল চাইছিলাম ক?
সাইতে তো জানিনা দিছে, জানিনা দিছে
হ্যাঁ, জানি না দিছে। আচ্ছা, আমার আমার গরম মোবাইলটা দিয়ে আইসস পরে আমি মোবাইলটা রাখছিলাম, তাইলে তুই গেছস গা পরে ঘন্টা খানেক পরে হাদি কি জানি করছে, হাদিরে হিয়ান বেহারা হানতে মুড়াইতে মুড়াইতে আনছে, আনার পরে গরম উড়াইছে, মুড়ানির পরে শিক্ষার্থ আর দৌড়তাছে।
কে না।
আমি মোবাইলটার ভিডিও চালু করছি, চালু হইরা হাদিরে জিগাইছি, হাদিরে দইরা হাদি এই যে হাদিরে জিগাইছি কি হয়েছে তোর আমি মারে দু ক জান্নাতি আমার কইছি উড়ি নিতাম নিছি অহন মারে। এর মধ্যে হেই কইতাছে ইহান যাইতাছে হুম
লাহোর লইতে হইব কাজ্জাটা আই লাহোর লইতে হইব। তুমি সেমারি হুরতার বা দূরে হুরতার বা তুমি ভিডিও হাদি আমার আমি আড়াইশো টাকা কেজি উড়ি না উড়ি আনছি, চল্লিশ টাকা কেজি, ষাট টাকা কেজি শসা আনছি, শুকা বাগান আনছি একশো বিশ টাকা কেজি।
আছে আমার হরম ও দূরে হরম আমারও দূরে ধরার।
এই সব দিয়ে তরকারি নিয়ে ফুসমিনা কাটতে পারে লিজু ভাই তো সাক্ষী আছে যে ফুসমিনা কাটে। তারপরে হিরামি কিসা হিরামি মারতাছি লাইন ভিডিও হতাছে ঘরের ভিতরে যখন হাতি দৌড়ে গেছে গা পরে কিছু তুই কেন কি লিখবি তোর মারে কি লিখগা আমি মুন্ডা নিছি পরে বন্ধ।
আচ্ছা, হিদাম হিদে আমার দেহার ব্যাপার না।
পরে আমি কইছি আর কোনো রং ফানা এটা দেখছি ভিডিও মারাই তুই
হ্যাঁ আচ্ছা, না কথাটা হইছে হ্যাঁ রে না করছি অত টাকা দাম মোবাইলটা দিত, হ্যাঁ চল্লিশ হাজার টাকা দাম মোবাইলটা দিছে। আর ইয়ে দিয়ে
এই কথা জোর নাম কইতারে সবাই তো না আসিন লাকির মা আসিন লিজু ভাই আসিন হাদির মা আসিন আইলো।
ভিডিওর ভিডিওর ভিতরেও আছে, ভিডিওর ভিতরেও আছে।
আচ্ছা বাহুরুন জানি তো চল্লিশ হাজার টাকার কুয়া কুয়া থাকবো
এরপরে এরপরে কইতেছে ফোন চল্লিশ হাজার টাকা দাম মোবাইলটা দিছে, ওখানে ক্যামেরা করতো।
দেখি মন বেমাই না কথা কো আমি তো চল্লিশ হাজার টাকা দর্শক কি মেরা লাগতে পারবো।
কথাটা বুঝছ? আচ্ছা
আমি কইছি আর কোনো ক্যামেরা পাইছি না হনে মাইস পাইছে ইয়া ডংহান একটা পাইছে ভিডিও হরে কিস্তা না হইল।
আচ্ছা, এই ডংহান কি আমার কিনার কিনার ক্ষমতা নাই?
আপনি আপনি কি লাগুন আমার আপনি যাইছেন ভিডিও করতেন কি লাগুন আপনি আইছেন ভিডিও করতেন
হ্যাঁ, আমি কি লাগি? আপনি যখন আপনি যখন কইতেছেন তুমি আপনার ভিডিও করছিলাম বেইমানের বাচ্চা ভিডিও আছে না না?
ভিডিও আমার দি করাছিন না আপনি যা তাতে ভিডিও করতেন না পারে ঠিক আছে কেন
হ্যাঁ, আমি হানতে ভিডিওটা ধরছি, আমি হানতে ভিডিওটা ধরছি।
তাহলে ভিডিও হরুন কি লিখা ফুতার বয়াজি ফুতার শাশুড় বান ভিডিও হরুন কি লিখা
হুম, আমি ফুতের বউরে ধরছি না, আমার কোনো ফুত নাই। অহন তোর আমি আমি তোরে কই, তোর আমি পনেরো তারিখ বিশ তারিখ কইছিলাম না, বিশ তারিখে তোর তিন জি উপস্থিত রাখবে, তোর জিয়ের জামাইরে উপস্থিত রাখবে, আমি হেন তাহুম না না তাহুম আমি এটা সিদ্ধান্ত নিয়াম।
ভিডিও হরুন।
তোরে আমি আগেও কইতাম যাই দে আগুন হইলাম আমার হাত লাগিয়ে গেল গা যারা মারুম।
পরে আমি কইছি দিফুতি তনে নোটিস না লো ইয়ে কইবা মা এই মন বানাইছে কথা কইছি আমি কথা কইছি অনেক নিজেরা শাসন হতো না অনেক নিজেরা এরকম আনতে যাই তো গা কোন কি আমি বুঝি চল্লিশ
হ্যাঁ তে আচ্ছা জাগা হেরে কয় হেনতে যাইতো গা, হেরে কয় হেনতে যাইতো গা।
তোর হরে কথা কত লইছে, তুই যারাই তোদের নড়তে
হাজারের কথা আমি চল্লিশ হাজারের কথা কইছিলাম।
আচ্ছা হেরে কয় যাইতো গা হেনতে। তোর আমার কথা কইতাছে, তোর আমার কথা কইতাছে, যদি আমি এটা দেখাইতারি সেই যে কইছে যে মোবাইল তো তাহলে মেরিয়ে তো চুল কাটতে সারুম আমি।
তুই আল্লাহ যা
আমি তো চিনাম না আমার চুল কাটতে আমার মা চিনালে ধরেন আমার মা চিনালে মনে
তুই সিনালের ঘরের সিনাল, তুই সিনালের ঘরের সিনাল, তুই হেন আয় সিনালের সিনালের ইয়া করছস, দালালি করছস।
অনেক দিন বুঝছি চল্লিশ হাজার টাকার মোবাইলের কথা কোন বেটা কথা বলি তো তাই আর তোমার মা বাবা সিবা চল্লিশ হাজার
নাইলে এই বেড়ি আমি ওখানে কথা কইতাছি, আমি কথা কইতাছি ওখানে এই বেড়ির লগে, হে আয় আমারে লই লাইছে, হে ওখানে আমারে লই এলা, হে আমারে ওখানে লই এলা, তা আমি বুইরা হইলে কি হইব? আমি শামসুর লগে লইলে কি? হ্যাঁ
মাল লাগে উঠে কথা কইতাছে তুই আছে।
কথা কয় তুই না হলো
আমি বিশ তারিখে বুঝুম।
আমার বুঝি চল্লিশ হাজার আমি বুঝি চল্লিশ হাজার টাকার মোবাইল চল্লিশ হাজার টাকার
এটা তো তোর দাদি ওই তোরে দিকে তো না।
আচ্ছা হেরে কেউ জিগাইছিন হেল লাগি আমি হেন বাইতাহি না, সহালে ঘুমাতে উঠি ফিডা ফিডিয়া দুপুরে আই রানতাম, যতবার তাহি অতবার শুনি ফিডা ফিডি, যতবার আমি তাহি অসহ্য তাহে আমারই হানতে যাউন লাগবো।
ইলা ইলা
আর কার ঘরে তিনটা ফুলা না থাকলে সুসার না সিলা সিলা না
আচ্ছা আমি কেউ অভিযোগ করি না,
মানে
এটা তুই লাগারে কইবা।
অভিযোগটা ওখানে আমি ওখানে আমি ওখানে ইলার লগে কইতেছি, হে কইতেছে তুমি তো দুই পারবা, এই আমি কি তোর দেওয়ার লাগি তুই আমার তুমি কইলে ওই বেসার ঘরের বেসা, তুই হেন এই একটা বেসার দালালি করছস।
আমি খালি একটু বানাতে তুমি হি তুই তাই ঘুরতার পাই না উদ্দুর কইতার পাই দেওয়ার বানাই তার বান বাপ বানাই তার বান বান বানাই আমরা এটা কই আপে কোন গা
আচ্ছা যাক যে ওখানে আপনার লগে কথা কইতাম না, আমি কথা কইলাম বিশ তারিখে, তুই বিশ তারিখে কেন লাগবে বিশ তারিখে।
আইতা আমি কইছি আমি আমার কি আমি শাসন উড় মিলা ভিডিও তো পারে কই ইলা কি ভিডিও করতে পারে আমি আমার দি শাসন উড়তাম না আমি
হুম আচ্ছা ভিডিও করছি আমি হাদিরে, হাদিরে আমি ভিডিও করছি কি লাগি, পরে তো
আর ভিডিও দাদি বাইত আছে বাইত আছে।
হাতি যখন বড় খালি কইলাম
মিছা কথাও আমার ওখান যে ভিডিও করতেছি এটা আমি মিস, আমি যদি অন্যটা কই এর লাগি প্রমাণ রাখতাছি। জি হোক আমি ওখানে তোর লগে কথা কইতাম লইছি, হে আমার ওখানে লই লাইছে, হে ওখানে লই এলা, হে আমার ওখানে লই এলা, তাইলে আমার পরবর্তী জীবন কেমনে যাইব আমি বুইরা হইলে?
কিস্তা না হিদি আমরা এবার দুজন আসুদ বাইরা
ওখানে বিশ তারিখে তুই তোর তিন জি লাগবে, জিয়ের জামাই লাগবে, আমি হানতে যাইম গা ফালায়া তুইয়া। এই দুই আমি অদূর কই আগুনটা ওখানে আমার বিড়ি হাইতে হাইতে আঙ্গুলো লাগিয়ে গেছি গা, আমি ওখানে যারা মারুম কারোর ফেফরে ঠিক নাই,
বেটারে তো দূর হয়ে ফালাই দিব যে বেটা ওই হরাব বেটা মুখ করে বেটা প্রমাণ লাগতাছে
প্রমাণ লাগতাছি ওখানে তো তোমরা প্রমাণ।
আমরা আমরা আসলাম
আচ্ছা রাখো, ওখান তো তোমরা প্রমাণ, মাফুতে কথা কইতাছি, হেরে হেরে ওখানে কিছু দিকে নিছিন,
না
হইরে কিস্তা দিন যে আমরা মিছা কথা কইতাছি।
হে তো অহন আইছে, হে তো অহন আইছে, হে তো অহন আইছে বেসার বাচ্চা।
তো তুমি পরে
আর তোমার লাগে না তো কইতে পারে পারে আমি কইছি না এলা মিছা কথা কইতাছি আমি
না বেকল
দাদু তো তোরে দিখাই বনে
চল্লিশ হাজারের কথা
তোমার তার জিজ্ঞেস এরা মা পুতে না
মাঙ্গা তোর দাদি
না কি জিগানি হয়ে আছে গো, আমি এটা খুশি তো কি কইতাম না আমি।
ভাই, আপনারা দেখলেন তো আমার পরিস্থিতি আর ঘটনা। বউটা যা ইচ্ছা তা করে, যেমনে মনে চা এমনে সে চলে যায়, তার কোনো রাগ রাগ নাই, কোনো বাধা নাই। আমি অতটুকুই আমার মার কাছে দুঃখ প্রকাশ করতে চাইছিলাম, তাও আমার হলো না। আপনারা দেখেন, এখনই বউ আমাকে এসব অত্যাচার করে, আমি যদি বৃদ্ধ আরও বৃদ্ধ হই তাইলে আমার পরিস্থিতি কি হবে? আপনারা তো দেখেন মানুষের এই যে বাপেরে মাইরা লাইতাছে, মারে মাইরা লাইতাছে, হের মতন ছেলে সন্তান আর এই ছেলে সন্তানের বউ, এরা এরাই।